হ্যালো ফ্রেন্ডস, পাঞ্জাব বনাম আরসিবি দলের খেলাটা যদি আমরা দেখতে যাই, তবে এখানে দেখা যাচ্ছে যে পাঞ্জাব দলে প্রথমে ব্যাটিং করে আরসিবিকে ওয়ান ফিফটি এইট রানের একটা টার্গেট দিল, আর সেখানে আরসিবি দলের আর সেখানে আরসিবি দলের প্লেয়াররা ব্যাটিং করতে এসে মাত্র তিন উইকেট যায়। এখানে দেখা গেল যে বিরাট কোহলি এবং এখানে দেখা গেল যে বিরাট কোহলি এবং রজত পাটিদার, দেবদূত পার্টিকল খুব সুন্দর খেলেছে। দেবদূত পার্টিকল এবং বিরাট কোহলি এমন খেলা খেলেছে, সেখানে দেখা গেল যে বিরাট কোহলি ফিফটি ফোর বলে সেভেন্টি থ্রি রান করেছে এবং দেবদূত পার্টিকল এবং দেবদূত পার্টিকল সিক্সটি ওয়ান রান করেছে। খুব সুন্দর খেলেছে, মানে দারুণ খেলেছে, মানে কি বলবো আর। পাঞ্জাব দলের একটা প্লেয়ারকেও দেখলাম না যে ভালো করে খেলা দে। এখানে বাইশ রান, তেত্রিশ রান, তিরিশ রান, পঁচিশ রান এরকম করে প্রত্যেকটা প্লেয়ার আউট হয়ে গেছে। কি খেললো এরা, কি খেলবে আর আমি বুঝতে পারছি না। পাঞ্জাব দলের প্লেয়াররা কি যে খেলবে সেটা কিন্তু বুঝতে পারছি না। কিন্তু আরসিবি দল যে এমনভাবে গেনার হচ্ছে দিনে দিনে, খুব ভালো খেলছে। এখানে আটটা খেলা খেলে দশ পয়েন্টে এসে গেছে, তিন নম্বর পজিশন আছে বর্তমান আরসিবি দল। খুব সুন্দর খেলেছে বিরাট কোহলি, খুব সুন্দর খেলেছে, খুব ভালো লেগেছে খেলাটা। এবং এই খেলাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে কিন্তু খেলাটা খুবই সুন্দর লাগেছে, কারণ সাত উইকেটে সাত উইকেটে খেলাটা জিতে গেছে আরসিবি দল। খুব সুন্দর খেলেছে, খুব ভালো লেগেছে অবশ্য ফ্রেন্ডস। তবে ফ্রেন্ডস, আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা যদি চ্যানেল তবে ফ্রেন্ডস তোমরা যদি ভিডিওটা ইউটিউবে দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এবং যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো বাটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা খেলার ভিডিও পাওয়ার জন্যে প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।